মধু, তুমি কিন্তু বেশি মিষ্টি নও, তবুও তোমার নাম মধু। চিনি খুব বেশি মিষ্টি হয়েও তার নাম চিনিই রয়ে গেল। দশটা মেয়ের মাঝে একটা ছেলে গল্প করলে মেয়েরা তাকে বকিয়ে মাথা খারাপ করে দেবে, আবার উপহাস্যও করবে। কিন্তু দশটা ছেলের মাঝে একটা মেয়ে গল্প করলে ছেলেরা তাকে সম্মান দেবে, আবার তার পছন্দ মতো খাবার কিনে দেবে। মেয়েরা নিজেরাই জানে না ছেলেরা কি চায়, তাই তো মেয়েরা কখনো দুহাত উপরে তুলে কম পোশাক পরে, কোমরের হাজার রকম ভাঁজ তুলে। আসলে ছেলেরা সেই সব মেয়েকে চায় যে মেয়ে নম্র, ভদ্র, লাজুক প্রকৃতির, সত্যবাদী, নিজের সম্মান নিজে বজায় রাখে এবং প্রকৃত সংসারী হয়। কুটুম কুটুমের মতো থাকলে ভালো, সে যদি নিজেকে সের ভাবে তাহলে যে কোনো তীরন্দাজ তার বুকে তীর ছুঁড়ে দিতে পারে। জীব সবসময় ভিজে থাকে, কিন্তু এক সময় সে শুকনো হয়ে যায়, যা মানুষকে বিষম খেতে হয়।